1। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকবে এ যুগের সবচেয়ে বেশি কটন ড্রেসের মধ্যে সেলিং একটা আইটেম, কটনকারি কালেকশন। দেখেন অনেকগুলা ডিজাইন থাকবে, অনেকগুলা কালার থাকবে, চারটা চারটা করে সেট থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিতে পারবেন। একটা ডিজাইনের চারটা চারটা করে তিনটা ডিজাইন থেকে 12 পিস, যেমন এখান থেকে একটা ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন, এরকম তিনটা ডিজাইনে 12 পিস প্রোডাক্ট নিতে পারবেন হোলসেল প্রাইসে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। হ্যাঁ, সর্বনিম্ন কোয়ান্টিটিটা, সর্বোচ্চ আপনার যত শত লাগবে। আমাদের প্রচুর আইটেম আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কোয়ালিটি আছে। আপনার মতো করে এখান থেকে দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন ইনশাল্লাহ। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। আমাদের শোরুমের লোকেশনটা আমি যদি বলে দেই, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের দ্বিতীয় তলা এবং নিচতলায়, দুই জায়গায়, উভয় জায়গায় আমাদের শোরুম রয়েছে। আপনারা সপ্তাহে 7 দিনের যে কোনো দিন চাইলে চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে ইনশাল্লাহ। তো চলুন দেখা যাক আজকের থ্রি পিস কালেকশনগুলো। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার যুগোপযোগী এই প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জমজম সুইস লোন লেখা থাকবে বডির মধ্যে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, আর দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ 5 হাত। হ্যাঁ, অনেক বড় একটা দোপাট্টা থাকবে। প্রাইসটা কিন্তু আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে পাবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে খুব সুন্দর সুন্দর কালার থাকবে, এরকম 4 কালার 4 পিস সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন ইনশাআল্লাহ। এই চমৎকার লাক্সারিয়াস প্যাটার্নের কটনকারি কালেকশন আলহামদুলিল্লাহ যথাযথ মানসম্মত এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। একেবারে বেস্ট ভলিউমের যে কালেকশনটা আছে সেই কালেকশনগুলো একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দোপাট্টাগুলো দেখেন কি যে সুন্দর সুন্দর এই দোপাট্টাগুলো, মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের খুব সুন্দর চারটা চারটা করে কালার সেট করা আছে, 4 কালার 4 পিস সেট আকার নিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। দোপাট্টার পরিসরে অনেক বড় দোপাট্টা থাকবে, একেবারে সুপার কিং সাইজ। হ্যাঁ, অনেক বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। প্রিন্টগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই অসাধারণ। হ্যাঁ, খুবই খুবই অসাধারণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই প্রিমিয়াম একটা লুক দেখেন, একেবারে নিউ, একেবারে ইউনিক ক্যাটাগরি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইজের ভিতর। তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। অর্থাৎ যার যেটা লাগবে স্ক্রিনশটে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আমাদের এই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন অনেক রিজনেবল একটা প্রাইসের ভিতর। যেহেতু এটা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা এবং চিপ রেটের মধ্যে আমরা দিচ্ছি, সেজন্য আপনি এই প্রোডাক্টটা নিয়ে খুব ভালো একটা অ্যামাউন্ট লাভ করে আপনি সেল করতে পারবেন। যেহেতু সরাসরি কারখানা থেকে ফ্যাক্টরি প্রাইসে আপনি প্রোডাক্টটা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে, সেজন্য আপনি অনেক রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, এটা কিন্তু কোনো হাত বদল হওয়া প্রোডাক্ট না, এটা সরাসরি ইন ডিরেক্টলি আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফ্যাক্টরি থেকে আসার পর সরাসরি এখানে কাটিং হচ্ছে, এখানে রেডি হচ্ছে, এখান থেকে আপনি সাপ্লাই পাচ্ছেন। সুতরাং অন্য জায়গা থেকে কিনলে আপনি যে দামটা পাইবেন তার থেকে অনেক কমে, অনেক কমে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। যে ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। খুবই এক্সক্লুসিভ এই কালেকশন, খুবই প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। পরের ডিজাইনটা খোল একটা কালার দেখেন, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় বেস্ট ভার্সনটা আপনাদের জন্য নিয়ে আসে। দেখেন কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, কি যে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ হ্যাঁ, দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। ডিজাইনগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে। হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট আকারে নিতে হবে। দেখেন সমগ্র বাংলাদেশে আপনারা এত সুন্দর এই লাক্সারিয়াস প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইনের চারটা খুব সুন্দর সুন্দর কালার থাকবে, চার কালার চার পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় দোপাট্টা থাকবে। হ্যাঁ দেখেন কত বড় একটা দোপাট্টা, খুবই সুন্দর, একেবারে লাক্সারিয়াস প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন, শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা সালোয়ার দাস নাকি দেখেন এত সুন্দর সুন্দর খুবই লাক্সারিয়াস প্যাটার্নের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কটন ফেব্রিকের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা ভেরিয়েন্টের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় থাকে, আমরা বিশেষ করে দোপাট্টার সাইজটা একটু বড় দেই এজন্য যে আপনার কাস্টমারের কোনো রকম কমপ্লেন আপনাকে করতে না পারে, কোনো রকম কমপ্লেন আপনাকে দিতে না পারে। হ্যাঁ তো যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই খুবই রিজনেবল একটা প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অসাধারণ, এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে লাক্সারিয়াস প্যাটার্নের, একেবারে বুলেট প্রুফ কালেকশন। হ্যাঁ খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অস্থির প্রকৃতির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট, আপনার পছন্দের কালেকশনগুলো, ঠিক আছে? এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর মাল্টি কালার টাচ করে অ্যাটাচ করা আছে দোপাট্টার মধ্যে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
Settings. Android TV remote service.
সুতরাং দেরি করা যাবে না, যেটা লাগবে ভালো স্ক্রিনশটটা নিয়ে সাথে সাথে অর্ডারটা করে ফেলতে হবে।
HDM.
এগুলো কিন্তু কোয়ান্টিটি এত পরিসরে নাই, সুতরাং যার যেটা লাগবে একটু সাথে সাথে আর্জেন্টলি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি প্রোডাক্টটা অর্ডার করে নেবেন ইনশাআল্লাহ।
Live TV.
দেখেন এত সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কটন ফ্যাব্রিকের মধ্যে লাক্সারিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহ জুড়ে আমাদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন, একদম চিপ রেট, রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাআল্লাহ।
Google Text to Speech Engine.
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ।